বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলছে পবিত্র সিয়াম পালনের মাস, রমজানুল মোবারক, পবিত্র মাহে রমজান। আমি ইতিপূর্বেই রমজানের পূর্বে আপনাদেরকে ইফতারের মেনু দিয়েছিলাম, যে স্বাস্থ্যকর ইফতারি, যার মাধ্যমে আমরা মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভ করতে পারি যে রমজানের মাধ্যমে, এবং পাশাপাশি আমাদের শারীরিক মানসিক সুস্থতা যেভাবে থাকতে পারি রমজানে, সেটা নিয়ে আমরা যে আমরা কি ইফতারি করব, কোন ইফতারিগুলো খাওয়া উচিত, সেটা ভিডিও দিয়েছি। আজকে আমি কথা বলবো আপনাদের সেহরির খাবার নিয়ে। মানে আমরা রমজান পালনের উদ্দেশ্যে ভোর রাতে নামাজের পূর্বে যে খাবারটা খেয়ে থাকি, যেটা আমরা সবাই জানি সেহরির খাবার। তো এই সেহরি খাবারের কিছু স্বাস্থ্যকর বিধিবিধান আছে, নিয়ম কানুন আছে, যার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে সিয়াম পালন করতে পারবেন পুরোটা দিন, পাশাপাশি আপনার সুস্থ থাকতে পারবেন। এবং অবশ্যই সিয়াম পালনের মূল উদ্দেশ্য মহান রব্বুল আলামিনের খুশি করার জন্য বা ওনার ফরজকে আমাদের মানার জন্য। তো আজকে আমরা স্বাস্থ্যকর সেহরির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের খেয়াল করতে হবে, আমরা সেহরির পরে আর সেই ইফতার পর্যন্ত এর মধ্যে কোনো কিছুই পানাহার করতে পারবো না বা কোনো কিছুই আমরা আর খেতে পারবো না। সো দীর্ঘ টাইমে আমাদেরকে অভুক্ত অবস্থা থাকতে হবে এবং পাশাপাশি আমাদের শরীর ডিহাইড্রেট হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তাহলে আমাদের এই পরিস্থিতিটা চিন্তা করে আমাদেরকে রাতে সেহরির মেনুটা তৈরি করতে হবে বা রেডি করতে হবে, যেভাবে আমরা খেলে আমরা সারাদিন অনায়াসেই আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজকর্ম, চলাফেরা, নামাজ, পাশাপাশি অন্যান্য ধর্মীয় অ্যাক্টিভিটিস বা কোরআন তালাওয়াত হতে শুরু করে আমাদের পেশাগত কাজ, পারিবারিক কাজ, A D L activities of daily living যে কাজগুলো আছে আমরা করতে পারবো খুব স্বাচ্ছন্দ্যে, এবং পাশাপাশি আমরা সুস্থভাবে থাকতে পারবো। এবং যারা ওজন নিয়ে খুব চিন্তিত, আমি এর আগে বলেছিলাম this is the ideal month, যে খুব সহজ একটা মাস যেটার মাধ্যমে আমরা ওজন কমাতে পারি। তাহলে যে মেনুটা আপনি রাখলে আপনার খাবারে, সেটা আপনার ওজন সহজেই কমে যাবে। প্রথমত আমাদের এই সময় পরিমিত আমরা কিন্তু ভাত বা রুটি খেতে পারি। এই ক্ষেত্রে আমরা খাদ্য তালিকা ভাত বা রুটি যে কোনো একটা আমরা রাখতে পারি, আইদার ভাত বা রুটি যে কোনো একটা রাখবেন এবং পরিমিত। এই রুটি বা ভাতের সাথে আপনারা যে কোনো মাংস খেতে পারেন। যাদের বয়স চল্লিশের নিচে আছে তারা চার পা পশুর মাংস, গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, উট বা দুম্বা এই সকল বা হরিণ, এই সকল পশুর মাংস পরিমিত খেতে পারেন। আর যাদের বয়স চল্লিশের উপরে তারা দুই পা পশুর মাংস, যেমন হাঁস, মুরগি বা এই জাতীয় যারা পাখি জাতীয় যে আমাদের পশু পাখি আছে এই জাতীয় যারা দুই পা হাঁটে তাদের মাংস আমরা পরিমিত খেতে পারি। এই সময় আমরা মাংস রাখতে পারি, তাহলে এটা আমাদের দীর্ঘ মানে সারাদিন মেটাবলিজম হতে সময় লাগবে এবং সারাদিন আমরা এনার্জি পেতে পারবো। অথবা আমরা ডিম রাখতে পারি, ডিমটাকে কারি করে ডিম কারি খেতে পারি। এটা কিন্তু মানে অল্টারনেটিভ বলছি আমি, মানে মাংসও খাবেন আবার ডিমও খাবেন, ব্যাপারটা তা না, হয় মাংস না হয় ডিম। ভাত বা রুটি অবশ্যই থাকতে পারে যে কোনো একটা। এই সময় অনেকে ভাতের বা রুটির পরিবর্তে পরোটা খান, হ্যাঁ, don't do this. এই পরোটা খাওয়া যাবে না। পরোটা খেলে এমনি তো আপনি সারাদিন অভুক্ত থাকবেন, আপনার সেটা হার্ট বার্ন হওয়ার একটা চান্স থাকে, তখন আপনার রোজাটি ভাঙতে হতে পারে বা আপনি অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হতে পারে। সো আমরা এই কাজটা কখনো করব না। আমরা এই সময় পরিমিত ভেজিটেবল খেতে পারি। ভেজিটেবলটা আমরা কারি হিসাবে তৈরি করতে পারি, পাশাপাশি তরকারি, ভেজিটেবল বা চাইনিজ ভেজিটেবল এর আগে বলেছিলাম আমি, সেটা রাখতে পারি। অথবা বিভিন্ন প্রকার সালাদ আমরা করতে পারি, হয় ভেজিটেবল বা সালাদ যে কোনো একটা আমরা তৈরি করে ওই সেহরিতে আমরা পাশাপাশি খেতে পারি। এবং পাশাপাশি পরিমিত পনির অথবা দই অথবা দুধ এক গ্লাস খেতে পারি, যে কোনো একটা। আর এই সময় আমরা সারাটি রাতি সেই ইফতারি থেকে শুরু করে একেবারে ভোররাত পর্যন্ত পর্যাপ্ত পানি খেয়ে নিব, বারবার পানি খেয়ে নিব, কারণ আমাদের ডিহাইড্রেশন যেন না হয়। এমনিতে গরম ঋতু, আমাদের কাজও করতে হবে, সো হাইড্রেশনটা ইম্পর্টেন্ট। পানি খেতে হবে পরিমিত, তবে কোনো কোল্ড পানি মানে ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস সম্পূর্ণ নিষেধ, খাওয়া যাবে না। কোনো চা, কফি বা এই জাতীয় কোনো আইটেম, চা, কফি, ক্যাফেইন এই জাতীয় আইটেম ভুলেও এই সময় খাওয়া যাবে না, এতে আপনি স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। তাহলে আমরা পরিমিত পানি খাবো। তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা যারা দেখছিলেন শুরুতে দেখতে পারেন না, আবার ভিডিওটি টেনে পুরো মেনুটা পেয়ে যাবেন। তো পরিমিত এই খাবারগুলো যদি আমরা নিয়মিত আমাদের সাহরির খাবারের মধ্যে রাখতে পারি, তাহলে আমরা অনায়াসে সারাদিন রোজা সহজেই রাখতে পারবো। এবং আমরা ডি আমরা ডিহাইড্রেশন থেকে বাঁচতে গেলে পরিমিত পানি খেয়ে নিতে হবে। এবং কি কি খাওয়া যাবে না সেটা আমি বললাম। ভিডিওটি দরকার হলে আপনারা একটু টেনে আবার ব্যাক করে দেখবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের মাধ্যমে আমাদের শরীর, মানসিক, সামাজিক, দৈহিক, পারিবারিক, রাজনৈতিক, ধর্মীয় সকল গুণে আমরা গুণান্বিত হতে পারি। আমরা একজন আরেকজনের কল্যাণে আসতে পারি, রমজানের মহত্বকে কাজে লাগিয়ে সুস্থ থাকতে পারি, সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে পারি, পারিবারিক শৃঙ্খলা বোধ আনতে পারি, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আনতে পারি। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।